গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার ওড়াকান্দি গ্রামে মতুয়া সম্প্রদায় তীর্থভূমি শ্রীধাম ওড়াকান্দি ঠাকুরবাড়ি অবস্থিত। প্রতি বছর ওড়াকান্দি ঠাকুরবাড়িতে স্নান উৎসব ও বারুণী মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। স্নান উৎসবে যোগ দেওয়া ভক্তদের পদচারণার সাথে ঢাক ঢোল আর কাঁসার বাড়িতে মুখরিত হয়ে ওঠে পুরো ঠাকুরবাড়ি। ভক্তরা মন্দিরে পূজা অর্চনা শেষে ঠাকুরবাড়িতে অবস্থিত কামনা সাগর ও বাসনা সাগরে স্নান করে ঠাকুরের কাছে পাপ থেকে মুক্তি, পূর্ণলাভ ও দেশবাসীর মঙ্গল প্রার্থনা করেন। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা যুগাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের লীলানিকেতন ওড়াকান্দি ধামে পূর্ণব্রহ্ম শ্রীহরি ঠাকুরের দুইশো তেরোতম আবির্ভাব তিথি উপলক্ষে মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে সপ্তাহব্যাপী মেলা, স্নান এবং ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের ও প্রভুপাদ শ্রী শ্রী পতিচাঁদ ঠাকুরের অভিষেক উৎসব পালন করা হয়। এই বছর ওড়াকান্দি মেলা অনুষ্ঠিত হবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মেলা অনুষ্ঠিত হবে তেরোই চৈত্র সাতাইশে মার্চ রোজ বৃহস্পতিবার। মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথি আরম্ভ হবে বারোই চৈত্র বুধবার এগারোটা এক মিনিটে এবং সমাপ্ত হবে বৃহস্পতিবার রাত্রি নয়টা চব্বিশ পর্যন্ত। এবছর বারুণী স্নান অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার রাত নয়টা পঁচিশের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।